প্রিয় শিক্ষার্থীরা, রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো প্যারাগ্রাফ নকশি কাঁথা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি তোমাদেরকে পুরো ভিডিওটি অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথম থেকেই অর্থসহ পড়ার চেষ্টা করব, আর ভিডিওর শেষে তোমাদেরকে পুরো মানে প্যারাগ্রাফটির বাংলা অর্থ দিয়ে দিব, যাতে তোমরা মিলিয়ে মিলিয়ে পড়তে পারো। তাহলে Nakshi Kantha is a beautiful and traditional craft of Bangladesh. Nakshi Kantha হলো একটা সুন্দর এবং ঐতিহ্যগত কি শিল্প ইন অফ বাংলাদেশ, বাংলাদেশের। It is an embroidered quilt, এটা একটা কারুকাজ করা একটা কাঁথা অথবা লেপ, মেড বাই স্টিচিং, যেটা সেলাই করে তৈরি করা হয়, কালারফুল থ্রেডস মানে রঙিন সুতা দ্বারা, on old or new clothes, নতুন অথবা পুরনো কাপড়ের উপর। The name Nakshi Kantha, এই নকশি কাঁথা নামটা কামস এসেছে ফ্রম the Bengali word নকশা, মানে বাংলা শব্দ নকশা থেকে এই নামটি এসেছে, which means, যেটার মানে হলো আর্টিস্টিক ডিজাইন, শৈল্পিক কারুকাজ, শৈল্পিক design. This traditional craft has been a part of Bengali culture for centuries. এই ঐতিহ্যগত শিল্পটি হয়ে আসছে বাঙালি সংস্কৃতির শত বৎসর ধরে, সেঞ্চুরিজ অর্থ শত বৎসর ধরে বাঙালি সংস্কৃতির একটা অংশ। রুরাল উইমেন, গ্রামীণ নারীরা, have been making Nakshi Kantha, গ্রামীণ নারীরা নকশি কাঁথা তৈরি করতেছে, উইথ লাভ, ভালোবাসা দিয়ে, অ্যান্ড ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা দিয়ে। Nakshi Kantha became widely popular, Nakshi Kantha ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছিল আফটার জসিমউদ্দিন ফেমাস পোয়েম, জসিমউদ্দিনের বিখ্যাত কবিতা নকশি কাঁথার মাঠ ওয়াজ পাবলিশ, যেটা প্রকাশিত হয়েছিল 1929 সালে। ইন the past, অতীতে, it was made mainly for family use, অতীতে এই কাঁথাগুলো তৈরি করা হতো পারিবারিক ব্যবহারের উদ্দেশ্যে। উইমেন ইন ভিলেজেস, নারীরা গ্রামে, ইউজড অর্থ ব্যবহার করত, ওল্ড অর নিউ শাড়িজ, পুরনো অথবা নতুন শাড়ি ব্যবহার করত, to create warm and beautiful quilts, উষ্ণ এবং সুন্দর কাঁথা তৈরি করার জন্য, ফর their families, তাদের পরিবারের জন্য। The designs often include flowers, মানে এই কাঁথার মধ্যে যে ডিজাইন দেওয়া হতো সেগুলোর মধ্যে অফেন অর্থ প্রায় অন্তর্ভুক্ত থাকতো ফুলের ছবি, বার্ডস পাখির ছবি, ট্রিজ গাছের ছবি, and scenes from daily life, এবং দৈনন্দিন জীবনের যে দৃশ্য আছে সেই দৃশ্যগুলোও এই কাঁথার মধ্যে তুলে ধরা হতো। This patterns reflected Their emotion, dreams and stories. এই কাঁথাগুলি, এই নমুনাগুলি প্রতিফলিত করত তাদের আবেগ, স্বপ্ন এবং গল্প। ওভার টাইমস, সময়ের আবর্তে, Nakshi Kantha has evolved, Nakshi Kantha প্রকাশ পেয়েছে, নকশি কাঁথা মানে বেরিয়ে এসেছে, বিয়ন্ড হাউস হোল্ড ইউজ, মানে ঘরের ব্যবহারের বাইরে চলে এসেছে, অ্যান্ড এবং is now a popular commercial product, এখন এটা একটা জনপ্রিয় বাণিজ্যিক পণ্যতে পরিণত হয়েছে। মেনি আর্টিজানস, অনেক শিল্পীরা, ক্রিয়েট নকশি কাঁথা, নকশি কাঁথা তৈরি করে, for selling in markets and handicraft shop, মানে বাজারে বিক্রির উদ্দেশ্যে এবং বিভিন্ন হস্তশিল্পের দোকানে বিক্রি করার উদ্দেশ্যে অনেক শিল্পীরা কি করে? এই নকশি কাঁথা তৈরি করে। The districts of Mymensingh, Rajshahi, Bogura and Jessore are famous for producing high quality Nakshi Kantha. মানে ময়মনসিংহ জেলা, রাজশাহী জেলা, বগুড়া জেলা, যশোর জেলা, এগুলা এই জেলাগুলি আর ফেমাস মানে বিখ্যাত এই হাই কোয়ালিটি মানে উচ্চ মানের কাঁথা উৎপাদন করার জন্য। It is also admired, এটা আরও প্রশংসিত হয়, ইন ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলা, ইন্ডিয়া, ইন্ডিয়ার ভারতের পশ্চিমবাংলা বাংলাতেও এটা অনেক জনপ্রিয়, এটা খুব প্রশংসিত হয়। Where people appreciate its beauty, যেখানে মানুষেরা মূল্যায়ন করে ইহার সৌন্দর্য, অ্যান্ড ক্রাফটসম্যানশিপ, এবং এটার কারিগরি দক্ষতা, কারিগরিকে মূল্যায়ন করে। ক্রাফটসম্যানশিপ তো কারিগরি। Each Nakshi Kantha is unique, প্রত্যেকটা নকশি কাঁথাই অনন্য, as the embroidery is done, যেহেতু এটার কারুকাজ করা হয়, বাই হ্যান্ড, হাতে। Some kanthas have traditional motifs, কিছু কাঁথার ঐতিহ্যগত মোটিফও আছে। হোয়াইল, যখন, আদার্স, অন্যরা, ইনক্লুড মডার্ন ডিজাইন, যখন অন্যরা এই কাঁথার মধ্যে অন্তর্ভুক্ত করে আধুনিক design. Today it is not only used as quilts, আজকাল এটা শুধু কাঁথা হিসাবেই ব্যবহার হয় না, but also in clothing, cushion covers, মানে বস্ত্র হিসাবে ব্যবহার হয় এবং বিভিন্ন কুশন কভার্স হিসাবে ব্যবহার হয়, ওয়াল হ্যাঙ্গিংস, দেয়ালের বিভিন্ন ওয়াল ম্যাট হিসাবে ব্যবহার হয়, অ্যান্ড ব্যাগস, এবং ব্যাগ হিসাবেও ব্যবহার হয় এই কাঁথার যে কারুকাজ, সেই কারুকাজগুলো, কাঁথাগুলো। মেনি ফ্যাশন ডিজাইনার্স, অনেক ফ্যাশন ডিজাইনাররা, ইনকর্পোরেট নকশি কাঁথা, তাদের এই নকশি কাঁথাকে সংযুক্ত করে, ইন্টু their work, তাদের কাজের মধ্যে, making it even more popular, এটাকে তখন আরও জনপ্রিয় করে তোলে। The growing demand for Nakshi Kantha, নকশি কাঁথার এই ক্রমবর্ধমান যেই চাহিদা আছে, হ্যাজ ক্রিয়েটেড জব অপরচুনিটিজ, মানে চাকরির সুযোগ তৈরি করেছে, ফর মেনি রুরাল উইমেন, অনেক গ্রামীণ নারীদের জন্য। আর্লিয়ার, অতীতে, They made these quilts only for their families. অতীতে এই কাঁথাগুলো তারা শুধু তাদের পরিবারের জন্য তৈরি করত। But now they sell them in markets and exhibitions. এখন তারা এগুলা বিক্রি করে বাজারে এবং বিভিন্ন এক্সিবিশন মানে প্রদর্শনীতে। Many NGOs and organization support them. অনেক নন বেসরকারি সংস্থা কি করে, তাদেরকে সহায়তা করে, support them by providing training, প্রশিক্ষণ দিয়ে, অ্যান্ড এবং helping them get fair prices, তারা যাতে উপযুক্ত ফেয়ার প্রাইসেস মানে উপযুক্ত মূল্য পাইতে তাদেরকে সহযোগিতা করে, ফর their work, তাদের কাজের জন্য। নারীরা যে এই কাঁথাগুলা তৈরি করে মানে ট্রেনিং নিয়ে, তখন তাদেরকে তাদের কাজের সঠিক মূল্য দিয়ে তাদেরকে সহযোগিতা করা হয়। Nakshi Kantha is not just a piece of cloth. Nakshi Kantha is not just a piece of cloth. Nakshi Kantha শুধু এখন একটা কাপড়ই না। It carries the history and tradition of Bengali culture. এটা বহন করে আসছে মানে বাঙালি সংস্কৃতির ঐতিহ্য এবং ইতিহাসকে, ইতিহাস এবং ঐতিহ্যকে বহন করে নিয়ে আসছে। ইট রিপ্রেজেন্টস, এটা প্রতিনিধিত্ব করে, the creativity and hard work of rural women. এটা প্রতিনিধিত্ব করে গ্রামীণ নারীদের সৃজনশীলতা এবং কঠোর পরিশ্রমের প্রতিনিধিত্ব করে এই কাঁথাগুলি। When we use Nakshi Kantha in our homes, যখন আমরা নকশি কাঁথা আমাদের বাড়িতে ব্যবহার করি, it adds warmth and beauty, এটা উষ্ণতা এবং সৌন্দর্য বৃদ্ধি করে। Many people also buy it, অনেক মানুষ এটা কিনে, অ্যাজ আ স্পেশাল গিফট, একটা বিশেষ উপহার হিসাবে। নাওএডেজ, আজকাল, Nakshi Kantha is available in handicraft shops, হস্তশিল্পের দোকানে, ফ্যাশন শপস মানে ফ্যাশন দোকানে, অ্যান্ড এবং অনলাইন মার্কেটস, অনলাইন মার্কেটেও আজকাল এই নকশি কাঁথা পাওয়া যায়। ফরেন ট্যুরিস্ট মানে বিদেশি পর্যটকেরাও কি করে, ফরেন ট্যুরিস্ট অ্যান্ড ভিজিটর্স, বিদেশি পর্যটকেরা এবং দর্শনার্থীরাও অ্যাডমিয়ার, প্রশংসা করে, this traditional craft, এই ঐতিহ্যগত কাঁথার। ইন কনক্লুশন, উপসংহারে আমরা বলতে পারি, Nakshi Kantha is a priceless heritage of our country. Nakshi Kantha হলো একটা অমূল্য ঐতিহ্য আমাদের দেশের। ইট কানেক্টস, এটা সংযুক্ত করে, আস, আমাদেরকে, টু our roots, আমাদের মূলের সাথে, অ্যান্ড এবং রিমাইন্ডস আস, আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, of the rich culture of Bengal, বাংলার যে উন্নত যেই সংস্কৃতি আছে সেই সংস্কৃতিকে স্মরণ করিয়ে দেয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমার পুরো প্যারাগ্রাফটা। আমি তোমাদেরকে অর্থসহ বুঝিয়ে দিলাম যাতে তোমরাও নিজেরা পড়তে পারো, সেজন্য আমি নিজে বাংলাটাও এখানে দিয়ে রাখলাম। পুরো প্যারাগ্রাফের বাংলা এখানে A to Z দেওয়া আছে, তোমরা নিজেরা নিজেরা চেষ্টা করবে যাতে পড়তে পারো। কোথাও যদি না বুঝো তাহলে শব্দের অর্থগুলো তোমরা এখান থেকে নিতে পারবে। তো আমি পুরো প্যারাগ্রাফটা এখানে দিয়ে রাখলাম বাংলা অর্থ সহ, তোমরা সেখান থেকে বাংলা অর্থটাও নিয়ে নিবে।
তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করতে ভুলবে না। তো আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।